ফুসফুস শক্তিশালী করার ঘরোয়া উপায়। ফুসফুস শক্তিশালী করার ঘরোয়া উপায়। আপনার ফুসফুস কি দুর্বল হয়ে পড়েছে? দম নিতে কষ্ট হয়? জেনে নিন 5টি ঘরোয়া উপায় যা ফুসফুসকে করবে শক্তিশালী ও পরিষ্কার। আদা ও তুলসীর চা। প্রতিদিন 1 কাপ আদা তুলসী চা কফ দূর করে, প্রদাহ কমায়। মধু লেবু জল প্রাকৃতিক কফ পরিষ্কারকারী, গলা ও ফুসফুস উভয়ের জন্য উপকারী। শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। প্রতিদিন 10 মিনিট প্রাণায়াম ফুসফুসের ক্ষমতা বাড়ায়, অক্সিজেন পৌঁছায় শরীরের কোষে। স্টিম নিন। গরম জলের ভাপ কফ নরম করে, সহজে ফুসফুস পরিষ্কার হয়। প্রতিদিন হাঁটুন বিশুদ্ধ বাতাসে। সকালে 20 মিনিট হাঁটুন, প্রাকৃতিকভাবে মিলবে ফুসফুসের শক্তি।